বন্ধুগণ, রেলের যে এক লক্ষ তিন হাজার সাতশো ষাট জন পেমেন্ট ওয়ান অনুযায়ী কর্মী যে নিয়োগ করা হবে, সেই নিয়োগ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আজকে এসছে, সেটাই কিন্তু আমরা আজকের ভিডিওতে ইন ডিটেলভাবে জানবো। তো তার আগে আপনাদেরকে করছি একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতেও একটি ক্লিক করে নেবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু ইতিমধ্যেই আমার স্ক্রিনে ওপেন করা রয়েছে। এই নোটিফিকেশান কিন্তু প্রকাশিত হয়েছে উনত্রিশে মার্চ দু হাজার উনিশ তারিখে, তার মানে কালকে, গতকালকে উনিশ তারিখে যে এই সংশোধনীতে কি বলা হয়েছে সেটাতে দেখে নিন। এখানে দেখুন পরিষ্কারভাবে বলা হয়েছে যে কম্পিউটার ভিত্তিক লিখিত পরীক্ষার ফলে এর ভিত্তিতে যে কম্পিউটার ভিত্তিক যে লিখিত পরীক্ষা হবে তার যে রেজাল্ট আসবে সেই রেজাল্ট ভিত্তিতেই কিন্তু শারীরিক যে সক্ষমতা পিইটি ও পিএমটি তে যারা সফল হবেন, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এবং ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, হ্যাঁ, তো এতে যারা সফল হবেন তাদের থেকে মোট শূন্য পদের ওয়ান পয়েন্ট জিরো ফাইভ গুণ, অর্থাৎ ঘোষিত শূন্য পদের পাঁচ পার্সেন্ট বেশি প্রার্থীকে ডাকা হবে প্রমাণপত্র যাচাই করার জন্য। তো আপনারা বুঝতেই পারছেন যে এই বিলটিতে কি বলা হয়েছে। এছাড়াও যেটা বলা হয়েছে যে আবেদনের শেষ তারিখ কিন্তু বারোই এপ্রিল পর্যন্ত থাকছে। তো চলুন আমরা দেখে নেব যে আপনারা হয়তো জানেন যে গত পনেরোই মার্চ আরও একটি সংশোধনীতে সংশোধনীতে বলা হয়েছিল, সেখানে দুটো প্যারাকে সংশোধন করা হয়েছিল। তো কি বলা হয়েছিল সেটাও আমরা আপনাদেরকে আজকে এই ভিডিওটিতেই দেখিয়ে দিচ্ছি। তো পনেরোই মার্চের যে নোটিশটি সেটিও কিন্তু আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো সেখানে দেখুন বলা হয়েছে যে শারীরিক সক্ষমতার পরীক্ষায় প্রথমে ওজন বয়ে নিয়ে যাওয়ার জন্য পরীক্ষা দিতে হবে, তাতে সফল হলেই কিন্তু দৌড় প্রতিযোগিতায় যে দৌড় রান টেস্ট হবে সেটাতে কিন্তু আপনারা অংশ নিতে পারবেন। তারপর ওজন বওয়ার যে প্রতিযোগিতা সেটা কিন্তু মোটামুটি কোমর উচ্চতা মানের কোনো বেঞ্চ বা ওই রকম কিছুর ওপর থেকে নির্দিষ্ট ওজনের বালির বস্তি মানে বালির বস্তা ভর্তি থাকবে এবং হাতল ছাড়া, যেখানে আপনাদের যেভাবেই হোক মাটি থেকে উঁচু অবস্থায় বয়ে নিয়ে যেতে হবে, নির্দিষ্ট দূরত্বের থাকবে সেই নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত। একবারও কিন্তু মাটিতে আপনি নামাতে পারবেন না বা মাটিতে লাগাতে পারবেন না, না পারলে কিন্তু আপনি এই দৌড় প্রতিযোগিতা থেকে কিন্তু বাদ হয়ে যাবেন। তার পাশাপাশি দেখুন এখানে যে আরও আরেকটি সংশোধন দেওয়া হয়েছে, সেখানে কি বলা হয়েছে যে অনলাইনে রেজিস্ট্রেশনের সময় যাদের মাধ্যমিক বা সমতুল পরীক্ষার certificate, marksheet, registration number দেওয়া নেই তাদের ফর্মের রেজিস্ট্রেশন নাম্বারের ঘরের যে রোল নাম্বার লিখবেন।
এইভাবে আইটিআই বা ন্যাক পাস প্রার্থীরাও কিন্তু I T I, NAAC certificate, marksheet, রেজিস্ট্রেশনের নাম্বার যদি না থাকে তাদের, তাহলে তারাও কিন্তু রেজিস্ট্রেশন নাম্বারের ঘরে রোল নাম্বারটাই লিখবেন। মূল সার্টিফিকেট, মার্কশিট দাখিল করতে হবে ডকুমেন্ট ভেরিফিকেশনের সময়। তো বন্ধুরা, আশা করি আপনারা আজকের ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্য কেউ দেখতে সুযোগ করে দেবেন। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্ত থাকছে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।